দুষ্টু কুকিল।
দুষ্ট কোকিল, আরে খাইছে রে।
জি জি,
এই কালারগুলো দেখেন একদম কমন কালার।
কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম নাম্বার ওয়ান কাপড়।
হ্যাঁ, কাপড়টা ভালো লাগতেছে আমার কাছে একদম।
কিছু প্যান্ট কি মানে দেখছেন কি কালার কিন্তু থাকবে নয়টা, যেটা আমি পরে আছি।
ভাই দেখেন আজকে কি চমৎকার একটা পরে আছে দেখেন। আচ্ছা একদম। আর এটা ডস্টিং গুলো যদি আমরা দেখাই, চমৎকার।
ভালো কিছু দিব, এটা কাপড়টা ধরে দেখেন, ঠিক আছে, যে অলিভ কালার।
এই যে আরেকটা দেখেন স্কাই কালারের ভিতরে, অলিভ কালার, ভাইরাল একটা কালার, ইতালিয়ান একটা স্টাইল। দেখেন এখানে হচ্ছে দুইটা বাটন থাকবে, পরলে খুব ভালো লাগবে।
জি জি, সেই সেই, ঠিক আছে, খুলে দেখান যাবো না।
শার্টটা দেখেন, সবগুলো তো আর খুলে খোলা দেখে সম্ভব সম্ভব না।
জি, এই একটা দেখেন, কাপড়ের ভিতর কিছু একটা স্টার আছে, এই যে দেখেন হালকা হালকা।
ওকে, টেক্সচার কাপড়ের মধ্যে, যারা একটু লুজ প্যাটার্নের ফর্মাল পরতে চায়।
জি, কোয়ালিটিটা দেখছেন? জি জি জি, প্যান্ট আর shirt, ash colour pant, ash কালারের শার্ট।
ওকে,
এত পরিমাণ সেল হয়েছে যা বলার বাইরে।
এই যে এই যে নেভি ব্লুর ভিতরে, ব্ল্যাকের ভিতরে,
কাপড়গুলো কোয়ালিটি দেখছেন, ঠিক আছে, নেভি ব্লু। এই দেখেন কাপড় একশো একশো, ঠিক আছে, অভাব নাই, অভাব নাই। এই দেখ pink colour pant and shirt, bottle green colour শার্টটা দেখেন,
পিঙ্ক কালারের ভিতরে, bottle green, লেমন কালার একটা প্যান্ট, স্কাই কালার একটা শার্ট।
শার্ট ভাই হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
এটা coffee colour shirt, হ্যাঁ ঠিক আছে, একদম ছয় মাসের উপরে গ্যারান্টি আছে।
দেখেন huge collection, সি গ্রিন কালারের প্যান্ট। আচ্ছা
যে একটা আছে, একটা আছে।
আচ্ছা, এই হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু চলে আসছে সবার পরিচিত এবং বিশ্বস্ত একটি শপ, এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস নামে তাদের এই শপটিতে। যারা একটু ফ্যাশন পছন্দ করেন, ফ্যাশনেবল শার্ট এবং প্যান্টগুলো নিতে চান, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। বিশেষ করে ভাইয়া যে একটা সেট পরে আছে, একটা ব্যাগি প্যান্ট, একটা ব্যাগি শার্ট, এই স্টাইলটা কিন্তু বর্তমানে সবথেকে বেশি ট্রেন্ডে আছে। আমি একটু প্যান্টের কালেকশনগুলো দেখাই দেই। যেমন এরকম অরিজিনাল ব্যাগি প্যান্ট যেটা, এটা আবার একটা নতুন স্টাইল নিয়ে আসছে, এক পাশ দিয়ে একটু কাটা থাকবে। এটা চাইলে কেউ আবার অফ করে নিতে পারেন, বা যারা এই স্টাইলটা খোঁজেন তারা কিন্তু এই স্টাইলটাও নিতে পারেন। এটা একদমই নতুন আসছে, ভাইয়া অলরেডি যেটা পরে আছে। আর এটার পাশাপাশি কিন্তু আপনারা এরকম ব্যাগি প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার চমৎকার কালারের মধ্যে। তো এগুলোর পাশাপাশি তাদের কাছে formal pant আছে। ফর্মাল প্যান্টের মধ্যে আমি যদি কিছু কালেকশন দেখাই, ভাইয়া একটা ডিজাইন বলছিল যে ইতালিয়ান একটা ডিজাইন, কেমন? তো এই প্যান্টগুলো কিন্তু একটু মোটা প্যাটার্নের হবে, যেটা আপনার দেখতে ভালো লাগবে। এটা ডাবল বাটন হবে এগুলা। আর একটা ভাইরাল একটা শার্ট আসছে, এটা আমার পার্সোনাল আমার নিজেরও ভালো লাগতেছে, কারণ শার্টের কাপড়টা খুবই ভালো, উন্নত মানের। তো তাদের শপের অবস্থানটা একটু বলে দেয়, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট। যারা ঢাকা নিউ মার্কেট চিনেন, এটার সাথেই ঢাকা নিউ সুপার মার্কেট, তিনতলায় একশো তিরিশ নাম্বার দোকান আসলেই ওয়ার্ল্ড ফেমাস নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে দেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
শাকিল ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
প্রোডাক্ট দেখছেন সর্ব
হ্যাঁ, আজকে আলহামদুলিল্লাহ মন মতো প্রোডাক্ট একদম। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাইয়া আবারও তো চলে আসছি, এবার দর্শকদের জন্য কি কি নিয়ে আসলেন কালেকশন?
ভাই, সামনে তো পূজা, এজন্য ইতিহাসের সর্বসেরা স্টাইলের কিছু প্যান্ট কি মানে দেখছেন কি কাটিংটা দেখছেন, ইতিহাসের সর্বসেরা।
একদম ভাই দেখেন আজকে কি চমৎকার একটা পরে আছে, দেখেন চমৎকার, একদম অস্থির লাগতেছে ভাই। আচ্ছা
সামনে পূজা, ডিসকাউন্টটা দিছি মানে অস্থির ডিসকাউন্ট, ঠিক আছে। আর এটার কিন্তু জি জি নয়টা কালার, হ্যাঁ কালার কিন্তু থাকবে নয়টা।
আচ্ছা, আর বাইরের স্টাইলটা কিন্তু আজকে পুরো দম থ্রির মতো মনে হইতেছে দেখেন। আচ্ছা, একদম লেমন কালার।
যে আঠাইশ থেকে যারা আটত্রিশ আছেন তারাও পড়তে পারবেন, ঠিক আছে?
ওকে, চমৎকার চমৎকার কালেকশন।
জি, আপনি প্যান্ট কালেকশনগুলো দেখেন, প্যাকেজগুলো একদম গার্মেন্টস, গার্মেন্টস ছাড়া দ্বিতীয় কোনো অপশন নাই আমাদের কাছে।
এটা ফ্যাব্রিক্সগুলো কি হবে ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে একটা কাটা একটা স্টাইল হবে।
আর এটা হ্যাঁ, এটা কোয়ালিটিটা দেখেন, এটা পরার পর ঠিক এরকম থাকবে, স্টাইলটা এরকম থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম থাকবে, দেখতে খুব ভালো লাগতেছে কিন্তু।
আর, আর এটার প্রাইস কিন্তু ভাই আমাদের কিন্তু আপনার রিটেল প্রাইস ছিল আপনার চোদ্দোশো, পনেরোশো, বারোশো, যেহেতু আপনার ভিউয়ার্সদের জন্য আমরা একদম অফারে দিছি নয়শো টাকা।
নয়শো টাকা আজকের জন্য, নয়শো টাকা।
জি, অনলি নয়শো টাকা, নয়শো টাকা। জি, আমি এটার জি জি এটার কিন্তু মানে সেই পরিমাণ এটার একটা ভাইরাল প্রোডাক্ট।
ওকে, এটা একদম হচ্ছে ট্রাউজারের মতন আপনার পরতে পারেন, ট্রাউজার বা জগার্সের মতন। হ্যাঁ চমৎকার, ভাই নিজে অলরেডি যেটা পরে আছে দেখেন।
জি জি, যেটা আমি পরে আছি, ঠিক আছে, যেটা আমি পরে আছি।
ওকে, আর এটা ডস্টিং গুলো যদি আমরা দেখাই, চমৎকার।
আর ইনশাল্লাহ হিউজ পরিমাণ আমাদের রেসপন্স, যেমন এই যে দেখেন কাস্টমার আইছে, পিছনের অবস্থা দেখেন, শোরুম কিন্তু পুরা লোড মালে।
ওকে, আচ্ছা, হোলসেলও নিতে পারবো আপনাদের থেকে,
হ্যাঁ, হোলসেল তো মেইন, আমাদের পুরা মেইন কাজই হোলসেল করা। হ্যাঁ, এটা কিন্তু নয়টা কালার আর স্টাইল আর শিলি ফিনিশিংগুলো দেখেন একটু।
হোলসেলের মধ্যে। ওকে, একদম অরিজিনাল বেগি যেটা না?
জি হ্যাঁ, অনলি নয়শো পঞ্চাশ টাকা ব্রাদার।
ওকে, নয়শো পঞ্চাশ।
জি, যাক পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আপনার জন্য, নয়শো টাকা যান।
আচ্ছা, নয়শো, হ্যাঁ নয়শো টাকা ফ্ল্যাট, নয়শো টাকা করে।
জি জি, এই দেখেন কোয়ালিটিটা দেখেন।
এই কালারগুলো দেখেন একদম কমন কালার।
হ্যাঁ, যারা আমাদের শোরুমে আসবেন আইসা আইসা পারচেস করবেন।
হ্যাঁ,
আমি বলি সবাইকে একদম নাম্বার ওয়ান কাপড় সব সময়।
তবে ভাই আজকের কাপড়টা ভালো লাগতেছে আমার কাছে। আর ব্যাগে কিন্তু সবসময় এটা একটু বড় ধরনের বাস থাকে।
জি জি, এগুলা ফিনিশিংটা একটু এই জায়গাটা একটু শিলিটা বড় থাকলে কি হয় জানেন, এ পরার পরে এই স্টাইলটা থাকবে, জাস্ট আপনার এরকম থাকবে, জুতার লাগে পরবেন, পরার পরে এরকম থাকবে, স্টাইলটা কিন্তু সেই লাগতেছে, সেই, ঠিক আছে?
আচ্ছা, ভালো লাগে, হ্যাঁ দেখতে ভালো লাগে। ওকে, আর প্রচুর কালেকশন আসছে এবার পূজা উপলক্ষে, যেহেতু সামনে পূজা আসতেছে।
হিউজ পরিমাণ কালেকশন। এই একটা আছে আপনার হোয়াইট, এরকম এগুলা ইনটেক করা থাকবে।
আচ্ছা, ফুল হোয়াইট।
যারা আপনার আমাদের হোলসেল নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইউতে যোগাযোগ করবেন, হ্যাঁ আমরা দিয়ে দেবো।
আর আপনাদের থেকে তো দেশের বাইরে থেকে কাস্টমাররা প্রচুর নেয়। এই যেমন ওই আঙ্কেল আসছে, ওনার ছেলে থাকে অস্ট্রেলিয়াতে। হ্যাঁ, তো ওই যে উনি দেখতেছে প্রোডাক্ট <laughs> কিনে নিয়ে আসেন।
অস্ট্রেলিয়াতে, জি, ওনার ছেলে অস্ট্রেলিয়াতে থাকে, ওনার বাপেরে পাঠাইছে যে আপনি কিছু প্রোডাক্ট আমাকে পারচেস করে দেন, ওনাকে আমি কিছু প্রোডাক্ট দিলাম।
হ্যাঁ
আমাদের কাজে এরকম ভাই, উনি আসছে আমাদের কাপড় দেখছে, চেক করছে, ওনার কাছে মনে হয়েছে ভালো, তারপরে নিস।
ওকে, মানে যাদের কাছে বিশ্বাস না হয় তারা লোক পাঠাইতে পারেন, যারা দেশের বাইরে থাকেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি জি, আমাদের কাজে এগুলা ভাই।
আর যারা আমরা দেশে থাকি তারা তো অবশ্যই শপে আসতে পারবো সুযোগ করে। হ্যাঁ
ভালো কিছু দিলে ইনশাল্লাহ ওইটা কিন্তু লং টাইম আপনার বিজনেস তো একদিনের জন্য না, ভালো কিছু দিবেও।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা দেখেন স্কাই কালারের ভিতরে, কেমন
এটা কাপড়টা ধরে দেখেন, ঠিক আছে? এটাকে বলে মনে হয় সিলভার কালার।
Silver colour.
জি, সিলভার কালার।
আচ্ছা,
হ্যাঁ, প্রাইসটা পড়বে অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
যারা হোল
অনেকে তো বলবে ভাই প্রাইস তো অনেক বেশি,
প্রাইস অনেক বেশি, কিন্তু এটার মেইন হয়েছে কাপড়।
কাপড়
আপনি মনে হয় না এটার রিভিউ করছেন কারো?
এটা আবার পাঁচশো টাকার কাপড়ের সাথে তুলনা করলে হবে না।
জি না, জি না, এটা রিভিউ করেন নাই কারোর সাথে, করছেন আপনার কাছে গেছে না।
হ্যাঁ, এই কাপড়টা ফাটবে না, এটা দেখি নাই,
এটা সর্বপ্রথম মানে আপডেট যত স্টাইল আছে, আপনাকে সবসময় আমি বলি যে আপডেট যত কিছু থাকুক এটা আমার কাছেই আসতে হবে, জি সর্বপ্রথম।
ওয়াল ফেমাসে। ওকে,
কারণ আমাদের কাজ হচ্ছে সব ইয়াং নিয়ে।
নতুনদের নিয়ে কাজ করা, যারা ইয়াং আছে।
জি জি, এই একটা দেখেন। আর এগুলো কালারগুলো দেখেন, হ্যাঁ সব অস্থির কালার এবং সেই, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, সুরমা কালারের মধ্যে দেখেন, চমৎকার,
আপনি কালারগুলো দেখলে একদম কালারের ফ্যান হয়ে যাবেন যে কালারগুলো কত সুন্দর।
অস্থির অস্থির কালেকশন আজকে।
হ্যাঁ এই একটা দেখেন, ঠিক আছে, এই একটা দেখেন।
এই যে মানে এক ধরনের মধ্যে প্রচুর ধরনের কালার আছে। হ্যাঁ, মানে একটা লাইট, একটা ডিপ, বিভিন্ন ধরনের কালার, সুরমা কালার।
জি জি, এটাকে বলে সুরমা কালার। জি, যারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন, শোরুম ভিজিট করলে ডিসকাউন্ট আছে।
ওকে, আচ্ছা, শোরুম ভিজিট করলে, এই যে এরকম শোরুমে চলে আসবেন, তাহলে শোরুমে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
জি জি, অবশ্যই শোরুমে আসবেন। জি জি, ডিসকাউন্ট পাবেন।
অলিভ কালার, ভাইরাল একটা কালার।
যে অলিভ কালার, ভেগি তো ভেগি, ভেগির কিন্তু এখন হিউজ পরিমাণে একটা ট্রেন্ডিং যাইতেছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
আর নতুন নতুন আপডেট স্টাইলগুলো পাওয়া যাবেন আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, কেমন?
এই দেখেন, ঠিক আছে।
অ্যাশ কালার, এগুলো পড়বে নয়শো।
জি, অ্যাশ কালার, নয়শো টাকা।
ওকে, ইতালিয়ান ফর্মাল যেগুলো আছে না,
আমাদের কিন্তু এই যে দেখেন ইটালিয়ানগুলো সেই প্রোডাক্টগুলো দেখেন, এগুলি নতুন নতুন, এটি কাপড় কিন্তু নতুন আসছে।
একটু দেখাই দেন স্টাইলটা, আবার একটু দেখাই দেন যারা না দেখছে।
হ্যাঁ
আমরা কিন্তু formal pant চিনি, আর এটা কিন্তু ফর্মাল প্যান্টের মধ্যে ইতালিয়ান একটা স্টাইল। দেখেন এখানে হচ্ছে দুইটা বাটন থাকবে, হ্যাঁ, যেটা কোনো বেল পরা লাগে না, প্রয়োজন নাই।
জি জি, টু বাটন থাকবে, বেল্ট প্রয়োজন নাই, পরার পরে দুই সাইডটা চাপ দিয়ে দিবেন, একদম পারফেক্ট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কালারগুলো কি কি আছে?
কালার আছে, এটার ভিতরে হিউজ পরিমাণ কালার আছে, আপনাকে কালারও দেখাই দিচ্ছে কিছু।
এই যে কালার আছে।
আর এটার ভিতরে সর্বপ্রথম হচ্ছে কি কিছু কম্বো আছে, কম্বোগুলো দেখাই দিই তাহলে কালারগুলো আপনি বুঝে যাবেন গা, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা দেখেন সর্বপ্রথম ব্ল্যাক প্যান্ট হোয়াইট শার্ট, আর এটা কিন্তু কিউবেন কলার হাফ হাতা, ঠিক আছে।
হ্যাঁ, একটা হোয়াইট শার্ট না, হাফ হাতা শার্ট, চাইলে ফুল হাতা নিতেও পারবে।
ফুল হাতাও নিতে পারবেন। প্রাইসটা কিন্তু আগের প্রাইসে রাখছি, আপ ডাউন করে নেই। আর এগুলো কাপড় কিন্তু আরও আপডেট, ঠিক আছে, আরও আপডেট কাপড়।
আচ্ছা, হ্যাঁ, কাপড়গুলো
আর আগের প্রাইজে আছে অনলি তেরোশো টাকায়।
তেরোশো টাকা, একটা শার্ট একটা প্যান্ট তেরোশো, সেটা হাফ শার্ট হোক সেটা ফুল শার্ট হোক যেটাই হোক।
জি, যেহেতু সামনে পূজা, একটা প্যান্ট অনলি তেরোশো টাকা, ঠিক আছে। জি জি, একটা বিষয় হচ্ছে কি, আপনারা সবসময় অর্ডার করার নিয়ম হচ্ছে কি খুব সিম্পল, আপনি খালি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়া প্রোডাক্টটা দিয়ে দিবেন, আর আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজটা লিখে দিবেন।
ওকে,
কিন্তু অনেকে আছে কি আমাদের কাছে ছবি চায়, সবগুলো ছবি আমাদের কাছে থাকে না।
আচ্ছা, ওকে,
আপনার যে প্রোডাক্টটা পছন্দ হয় আপনি ওই প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখলে আমাকে দিলেন, আমি আপনার সাইজটা জানিয়ে দিলাম, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার সাইজটা লিখে দিলে আর কিছু একটা পেমেন্ট করে দিলেই আপনার প্রোডাক্টটা আমি পাঠিয়ে দেবো।
সহজ একদম।
আপনি দেখা শুনে চেক করে তারপর আপনি বাদ বাকি টাকা দিয়ে পেমেন্ট করে নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, প্রোডাক্ট কুরিয়ার ম্যান থেকে যখন দেখবেন, চেক করবেন, তারপরে টাকা দিবেন।
জি, তারপরে টাকা দিয়ে নিয়ে যাবেন। অনলি তেরোশো টাকা পড়বে, ঠিক আছে, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। আর প্রোডাক্ট তো যেটা চাবে ওইটাই পাবে।
ইনশাআল্লাহ এরকম কোনো প্রবলেম নাই ভাই, আমি চাইছি এটা দিয়ে দিছি আর একটা, এরকম কোনো হিসাব নাই। আপনাকে না থাকলে আমি না বলে দেবো, কিন্তু ধোকাবাজির কোনো কাজ নেই। যেহেতু আমাদের শোরুম আছে নিউ মার্কেটে, আমাদের অনেক দিনের বিজনেস, ঠিক আছে, এই কারণে উল্টাপাল্টা কিছু করা যাবে না ভাইয়া।
আচ্ছা, এই মাস্টার কালার একটা শার্ট দেখেন, এটার সাথে কিন্তু খুব কম্বিনেশনটা মিলছে ভালো।
শার্টটা দেখেন, দেখ, হ্যাঁ ক্রিম কালারটার প্যান্টটা একদম,
হ্যাঁ, একটা ক্রিম কালার একটা প্যান্ট, একটা মাস্টার কালার শার্ট, অসাধারণ।
এটা কাপড়টা ধরে দেখেন, কাপড়টা যে হাতে পাবে তখন বুঝতে পারবে যে প্যান্টের আসলে কোয়ালিটিগুলো কি, সেই সেই, ঠিক আছে।
একটু ফর্সা যারা আছেন পরলে খুব ভালো লাগবে। শার্টটা দেখেন
প্যান্টটা কিন্তু অনলি প্যান্ট আর শার্ট মিলে তেরোশো টাকা, ঠিক আছে।
তেরোশো।
হ্যাঁ, এগুলো আমি একটু কম্বোগুলো দ্রুত দেখাই দিচ্ছি ব্রাদার। এই দেখেন, খুলে দেখান যাবো না, জি এই একটা দেখেন, হ্যাঁ অনলি তেরোশো টাকা।
আচ্ছা, সবগুলো তো আর খুলে খোলা দেখে সম্ভব সম্ভব না। ওকে, এগুলো পড়বে তেরোশো টাকা।
জি, এবারে কমিউনিকেশনগুলো সেই সুন্দর, সেই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, অনেক চমৎকার।
হ্যাঁ এই দেখেন শার্টটা দেখেন, ঠিক আছে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে কি যেন
এটা কিউবেন কলারের শার্ট, গার্মেন্টস কাপড়, এক কালারের।
শার্ট আর একটা ইটালিয়ান স্টাইল প্যান্ট।
হ্যাঁ, কাপড়ের ভিতর কিছু এক্সট্রা আছে, এই যে দেখেন হালকা হালকা।
হ্যাঁ, টেক্সচার কাপড়ের মধ্যে ডিজাইন করা, তেরোশো।
জি, অনলি তেরোশো টাকা ব্রাদার, অনলি তেরোশো টাকা। সামনে যেহেতু পূজা, পূজার অফারটা এখন থেকে চলতে থাকবে আস্তে আস্তে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা সব কিছু আপডেটই করে থাকি। এই একটা প্রোডাক্ট আছে, এটা দেখলে, জি জি, এটা দেখলে আপনি বলবেন যে ভাই আমাকে একটা পিস দিয়ে দিয়েন, ঠিক আছে?
যারা পূজার কেনাকাটা করতে চান আগেই নিয়ে নেন বা এটা অরিজিনাল ফর্মাল একদম।
একদম দেখেন
কালারটা দেখেন, যারা একটু লুজ প্যাটার্নের ফর্মাল পড়তে চায়, কেমন?
কোয়ালিটিটা দেখছেন। জি জি জি, ইতালিয়ান প্যান্ট আর shirt, ash colour pant, ash কালারের শার্ট, অনলি তেরোশো টাকায়, ঠিক আছে?
ওকে, শার্ট তেরোশো।
অনলি তেরোশো টাকা ব্রাদার।
ওকে,
এই একটা দেখেন
কালারগুলো সুন্দর, এই যে পিঙ্ক কালার একটা শার্ট,
হোয়াইট অ্যান্ড জি, পিঙ্ক কালারের pant shirt, হোয়াইট কালারের প্যান্ট।
white colour shirt. আচ্ছা,
দেখেন এটা কিন্তু এত পরিমাণ সেল হয়েছে যা বলার বাইরে। আপনার ওই যে পিছনে যে ভিডিওটা ছাড়লেন সবচেয়ে বেশি সেল হয়েছে।
হ্যাঁ, ওই যে আগের যে ভিডিওটা, আর এটা কম্বিনেশনটা ভালো লাগে তো, পরার পর ভালো লাগে।
জি, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ভাইদের লাগবে এই যে এটা আগে দিয়ে দাও।
ওকে, এই যে তেরোশো, এই যে ওকে,
জি, অনলি তেরোশো টাকা। এই যে এটা দেখেন
এই যে আরেকটা, এই যে আচ্ছা তেরোশো টাকা।
ব্রাদার, কাপড়গুলো কোয়ালিটি দেখছেন, অনলি তেরোশো টাকা। জি, অনলি তেরোশো টাকা। এই একটা দেখেন,
এই যে নেভি ব্লুর ভিতরে, আচ্ছা তেরোশো টাকা।
ঠিক আছে, নেভি ব্লু, অনলি তেরোশো টাকা। জি,
তো এরকম যারা কম্বিনেশনের মধ্যে নিতে চান নিয়ে নেবেন দ্রুত অর্ডার করে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের শোরুমে আসতে হবে ব্রাদার। শোরুমে আসলে আমি সবসময় বললি আপনার যদি সুযোগ থাকে অবশ্যই আমাদের শোরুমে আসে।
আচ্ছা তেরোশো, হ্যাঁ
অনলি তেরোশো টাকা, ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাক, ঠিক আছে? এই দেখেন অনলি তেরোশো টাকা।
ব্ল্যাকের ভিতরে তেরোশো টাকা।
আর সবচেয়ে ভালো সাইজ আঠাশ থেকে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত নিতে পারবেন সাইজ।
আর সাইজ তো প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে নাকি? নিতে পারবেন।
জি, সব সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন বাকি আছে
যত পরিমাণ ব্যাগের কিছু সেট আছে, এগুলো কিন্তু ব্যাগই, ঠিক আছে?
ব্যাগি এগুলো।
এটা কাটা না, কাটা ছাড়াটা। আর কাটাগুলো কিন্তু এখানে এলাস্টিক থাকবে, আপনার এক্সট্রা কোনো বেল্ট প্রয়োজন নেই।
আচ্ছা, এলাস্টিক হবে। যারা এলাস্টিক ছাড়া হচ্ছে যে এই প্যাটার্নটার মধ্যে নিতে চান, একটু দেখাই দেন প্যাটার্নটা, বোঝাই দেন একটু।
নিতে চান জি তারা এটা নিতে পারেন। এই যে দেখেন,
হ্যাঁ, এই যে ফর্মাল শার্ট যেটা ফুল স্লিভ, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট যেটা।
এই দেখ ব্যাগি প্যান্ট,
হ্যাঁ, যারা এলাস্টিকটা চান না এরকম প্যাটার্নের মধ্যে চান, বেল দিয়ে পরবেন, এটা হচ্ছে ব্যাগি।
জি জি, একবারে ন্যাচারাল যেটা আছে ওইটা। হ্যাঁ, একবারে কাপড় একশো একশো, ঠিক আছে? অনলি তেরোশো টাকায় রাখলাম।
তেরোশো।
জি, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য, সামনে যেহেতু পূজা আসতেছে, অনলি তেরোশো টাকায় চলবে, ঠিক আছে?
আচ্ছা তেরোশো টাকা। ওকে,
স্ক্রিনশট নিয়ে দিবেন যেটা আপনার পছন্দ হয়। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। অনেকে আছে যে ভিডিওটা দেখে কি করে নাম্বারটা নিয়ে ফোন দেয়, ভাই আপনি প্রোডাক্ট এই প্রোডাক্ট দেন, কিন্তু আমি তো জানি না আপনার কোনটা চয়েস। সো আপনি স্ক্রিনশট দিয়ে নিলে কি হয় ভাই, জি জি, দিয়ে নিলে সবচেয়ে সহজ হয়।
আপনার কোনটা পছন্দ ওইটা স্ক্রিনশট দিয়ে দিবেন।
আর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজটা লেখা দিলে আমি আপনার প্রোডাক্টটা আপনার কাছে পৌঁছে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, maroon colour shirt, black colour pant, তেরোশো টাকা।
এই যে দেখেন only, জি অনলি তেরোশো টাকা। জি,
All over Bangladesh home delivery.
সব জায়গায়, সব জায়গায় আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই হোম ডেলিভারি দেওয়া থাকি, কুরিয়ারে যায় আনতে আপনার আনতে হবে না, ঠিক আছে?
ওকে, একদম প্রোডাক্ট দেখবেন তারপরে নেবেন।
জি জি, অনলি তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো।
এই দেখেন,
কালার হবে, ডিজাইন হবে।
অভাব নাই, অভাব নাই, হিউজ পরিমাণ।
আচ্ছা,
আসতে হবে ঢাকার নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা, এগারো নম্বর গল্লি, একশো তিরিশ নম্বর শপ। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভাই, এই প্যান্টটা পরার পরে আমাকে কিন্তু হিউজ পরিমাণ মানুষের জিজ্ঞাসা করছে যে ভাই <laughs> যে এই প্যান্টটা কোথা থেকে নিয়ে আসছেন আপনি, ঠিক আছে?
খুব ভালো লাগতেছে। এটা পুরো ধুম থ্রির নায়কের মতো লাগতেছে আপনার এখন, মানে স্টাইলটা আর কি। নর্মালি দেখেন বাইরে যে স্টাইলটা না, পুরা চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এই প্যান্টটা আপনি কোথা থেকে নিয়ে আসছেন? আসলে যে আমি বলছি ভাই এটা আমার এই শোরুম আছে, সবগুলো স্টাইলিশ, সবগুলো প্রোডাক্ট আমাদের নিজস্ব, ঠিক আছে?
আবার মাথার মধ্যে যে ক্যাপ লাগাইছে, আচ্ছা
অনলি তেরোশো টাকা।
এই যে
এই একটা প্রোডাক্ট দেখেন,
মানে ভাইয়ের দোকানের মডেল ভাই নিজেই দেখেন, এই যে পিঙ্ক কালারের ভিতরে।
হুম হুম এই দেখ pink colour pant and shirt, only তেরোশো টাকা, ঠিক আছে?
okay, তেরোশো।
জি, অনলি তেরোশো টাকা।
তো এরকম আপনাদের নিজেরার মতো কাস্টমাইজ করে নিতে পারবেন,
আপনার যেভাবে মন চায় আপনি আপনার মতো নিতে পারবেন।
মানে আপনার কি কালার প্যান্ট লাগবে, কি কালার শার্ট লাগবে ওইটা বলবেন, ওইটাই দিবে।
কি কালার শার্ট লাগবে?
এই যে আরো আছে,
জি ঠিক আছে। এই দেখেন,
এই যে ওকে, তেরোশো,
হ্যাঁ, অনলি তেরোশো টাকা। জি,
তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা।
এই যে আচ্ছা, খুব চমৎকার চমৎকার।
এই দেখেন, আর এটা প্যান্টটা একটু দেখা দিই আপনাকে। প্যান্টটা কিন্তু অস্থির একটা প্যান্ট, অস্থির একটা প্যান্ট।
এটা কি কালার? এটা পেট্রোল কালার নেই,
এটা প্যান্টটা, এটা হচ্ছে আপনার বোতল green, bottle green colour.
bottle green.
শার্টটা দেখেন, শার্টের সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা
যারা ডাবল এক্সেল আছেন, বডি ফর্টি সিক্স আছে, লং তিরিশ, তারাও নিতে পারবে, ঠিক আছে?
ওকে,
এটা বিগ সাইজ করা তো, আর যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, অনলি আপনার তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো টাকা।
জি, অনলি তেরোশো টাকা।
ফুল কম্বো হচ্ছে তেরোশো।
জি, এইটা দেখছেন শার্ট,
হ্যাঁ, লেমন কালার একটা প্যান্ট, স্কাই কালার একটা শার্ট, তেরোশো টাকা।
শার্ট অনলি তেরোশো টাকা। আসতে হবে আমাদের কাছে ভাই, আইসা আপনি দেখা আপনার নিজের মতন করে প্রোডাক্ট নিয়ে যাবেন, সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে?
ওকে,
সবচেয়ে বেশি আমি সবসময় বলি যে আপনারা আমাদের শোরুমে আসেন। শোরুমে আসলে কি হয়, প্রোডাক্টটা দেখা শুনে চেক করে আপনি ট্রায়াল করলেন, ভালো লাগবে নিয়ে যাবেন, ঠিক আছে?
দেখে শুনে নিতে পারলেন। আচ্ছা,
সবসময় এটাই বলি
প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে।
ভাই। হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন, আসলে এত দেখানো যায় না, আমি অল্প কিছু দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
যারা যারা নেবেন অবশ্যই আমার শোরুমে চলে আসবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ একটা মানে কেনাকাটা করে যারা প্রবাসে থাকেন ভাইয়েরা, তারা এই যে যেমন আঙ্কেল তার ছেলে পাঠায় দিছে, যদি আপনারা এভাবেও কাউকে পাঠায় দেন নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ ওই ছেলে পাঠাইছে, ভিডিও কলে দেখাচ্ছে সব।
যদি আপনি বিদেশে বসে দেখেন যে হ্যাঁ আমার প্রোডাক্টটা মানে বাংলাদেশের যে অ্যাড্রেসে পাঠায় দিতে চাই, ওখানেও নিতে পারবেন, যেভাবে ইচ্ছে ওইভাবে নিতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে, আপনি আমার গ্রামের অ্যাড্রেসে বা বাসার অ্যাড্রেসে পাঠাই দেন, পাঠাই দিতে পারবে। আচ্ছা,
অনলি তেরোশো টাকা ব্রাদার।
আর স্টুডেন্ট ভাইরা তো শপে চলে আসবেন, শপে এসে দেখে শুনে নিতে পারেন।
জি জি, যারা স্টুডেন্ট আছেন অবশ্যই তারা আমাদের শপ ভিজিট করবেন, সবাই সবাই আসতে পারেন আমাদের শপে। হ্যাঁ, অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ প্রোডাক্ট।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন দেখেন, হিউজ কালেকশন।
এটা কফি কালার শার্ট, হ্যাঁ প্যান্টটা দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ ওকে,
অনলি তেরোশো টাকা।
তেরোশো।
আপনি আপনার মত নিজের মধ্যে করেও কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, কেমন?
হিউজ পরিমাণ প্রোডাক্ট। এই একটা দেখেন, আর এটা প্যান্টটা কি প্যান্ট, এরকম ইনটেক করা, ঠিক আছে, খুইলে দেখি, সি গ্রিন, এই দেখেন, ওফ সেই একটা প্যান্ট ভাই, কালারটা দেখেন, ঠিক আছে, একদম।
হ্যাঁ, ও একদম সি গ্রিন, সি গ্রিন একটা কালার, কালারটা দেখেন, হ্যাঁ, সি গ্রিন কালারের প্যান্ট।
এই হচ্ছে ভ্যাগি, যে কোনো প্যান্টের সাথে পরতে পারেন, শার্টের সাথে পরতে পারেন, সেই লাগবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, দাম পড়বে তেরোশো,
জি, আকাশি কালারের একটা শার্ট অনলি তেরোশো টাকা পড়বে, ঠিক আছে।
তেরোশো টাকা।
লাস্ট অ্যান্ড লাস্ট এই একটা কম্বো আছে, এটার নাম হয়েছে দুষ্টু কোকিল।
আচ্ছা, দুষ্ট কোকিল, আরে খাইছে রে, ভাইরাল দুষ্ট কোকিল।
জি জি, ঠিক আছে, জি ভাইরাল দুষ্টু কোকিল, জি জি জি, অনলি
এই যে দেখেন, হোয়াইট কালার একটা প্যান্ট, একদম রয়্যাল ব্লু একটা শার্ট, দুষ্ট কোকিল কালেকশন।
জি তেরোশো টাকা, ঠিক আছে। জি দুষ্টু কোকিলে তেরোশো টাকা।
দুষ্ট কোকিল কত? তেরোশো টাকাই পড়বে।
হিউজ পরিমাণ যারা সিঙ্গেল প্যান্ট নিতে চান, হিউজ পরিমাণ প্যান্ট নিতে আছে, এগুলো আটশো টাকা।
সিঙ্গেল প্যান্ট নিলে কত পড়বে? আটশো।
জি, এগুলো সবগুলা ভেগে, হ্যাঁ, এই যে সিঙ্গেল প্যান্ট, এটা কিন্তু ডিপ ব্লু, একটা কালার আছে, সবগুলা নিতে পারবেন আটশো করে।
আচ্ছা, এগুলা ওকে, হ্যাঁ,
এগুলো সব ব্যাগই, সব গার্মেন্টস, ছয় মাসের উপরে গ্যারান্টি আছে।
আটশো করে। আচ্ছা,
যদি কালার কোয়ালিটির কোনো প্রবলেম থাকে আপনি আপনার প্রোডাক্ট দিয়ে টাকা নিয়ে যাবেন, এই একটা, ঠিক আছে।
টাকা নিয়ে যাবেন। আচ্ছা,
সবাইকে বলি ভাই আমাদের শোরুম ভিজিট করেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। শোরুমে আসলে কি হয় কি, আপনি দেখে শুনে ট্রায়াল করে নিয়ে যান, আঠাশ থেকে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত সাইজ, ঠিক আছে।
ভালো হবে। আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেক, জি আটশো করে পার পিস, আটশো টাকা দিয়ে।
এই যে এইগুলো পড়বে হচ্ছে আপনার আটশো টাকা করে, সিঙ্গেল প্যান্ট আটশো।
জি একটা আছে, একটা আছে, একটা আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট, হিউজ পরিমাণ।
আচ্ছা, এই যে, আচ্ছা, দাম অনলি ফর আটশো।
জি এটা কিন্তু অফ হোয়াইট কালার, কাপড়টা অনেক সুন্দর।
Off white colour, navy blue colour, হ্যাঁ, লেমন কালার,
একটা নেভি ব্লু কালার, একটা কালার। ভাই দেখাইলে কিন্তু পুরা দোকানে এই এখন তো পুরো বাকি আছে, দেখাইলে অনেক আরও দুই চার ঘন্টা চলে যাব।
পুরা দোকানই বাকি দেখেন। হ্যাঁ, আচ্ছা।
তা আমাদের সব লোকেশন কিন্তু ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা এগারো নম্বর গল্লি, একশো তিরিশ নম্বর শপ, ওয়ার্ল্ড ফেমাস। সবাই কিন্তু আমাদের কাছে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, শোরুমে আসেন, দেখেন, শোনেন, ট্রায়াল করেন। যদি আপনার ভালো লাগে প্রোডাক্ট দেখা তাহলে নিয়ে যাবেন, ভালো না লাগলে শোরুম ভিজিট করলেন, আমারও ভালো লাগলো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।